ধরুন আপনি একা সাহারার বুকে, চারপাশে পঞ্চাশ ডিগ্রি গরম, মাথার উপর সূর্য, পায়ের নিচে আগুনে বালু। হঠাৎ দূরে কয়েকজন মানুষ দেখতে পেলেন, তাদের মুখ ঢাকা, শরীরে নীল কাপড়, চোখে অদ্ভুত দৃষ্টি। আপনি এগিয়ে যান, তারপর আপনার খোঁজ আর কেউ কোনোদিন পায় না। ওরা কারা? ওরা সাহারার ছায়ামানব, নিষিদ্ধ এক উপজাতি, যাদের সম্পর্কে কেউ কথা বলে না। সাহারা শুধু মরুভূমি নয়, একটা জীবন্ত মৃত্যুপুরী। পৃথিবীর সবচেয়ে বড় উষ্ণ মরুভূমি, নব্বই লাখ বর্গ কিলোমিটার, এগারোটি দেশের উপর ছড়িয়ে। এখানে মানুষ বাঁচে না, গাছ জন্মায় না, পানির জন্য মরতে হয়। তবুও শত শত বছর ধরে সাহারার বুকেই বাস করে কিছু উপজাতি। তুয়ারেগ, বেদুইন, তিবু, তাদের নাম ইতিহাসে আছে। কিন্তু কিছু মানুষ আছে যাদের কোনো নাম নেই। তারা আসে রাতের আঁধারে, আর তাদের ছোঁয়ায় হারিয়ে যায় মানুষ। স্থানীয়রা তাদের ডাকে আল-রাখিব, মানে যারা নীরব পাহারা দেয়। তারা কোনো গাড়ি ব্যবহার করে না, তাদের অস্ত্র প্রাচীন কিন্তু নখের মতো ধারালো। বলা হয় এই গোষ্ঠী মূলত যুদ্ধবাজ তুয়ারেগদের একটি নিষিদ্ধ অংশ, যারা একসময় ফরাসি ঔপনিবেশিকদের বিরুদ্ধে লড়ত। কিন্তু স্বাধীনতার পর তারা কোথাও মিশে যায়নি। তারা বেছে নেয় সাহারার সবচেয়ে দুর্গম অঞ্চলগুলোকে। তাদের নিয়ম কঠোর, বিদেশিদের কেউ ঢুকলে জিজ্ঞাসাবাদ করা হয় না, শুধু পাথরে একটি লাল দাগের চিহ্ন রেখে দেওয়া হয়, এর মানে এই এলাকা নিষিদ্ধ। যদি কেউ এটি উপেক্ষা করে, তার ভাগ্যে থাকে শুধু রহস্যজনক গায়েব হয়ে যাওয়া। দুই হাজার সতেরো সালে একদল ফরাসি পর্যটক নিখোঁজ হয় নিগার ও আলজেরিয়ার সীমান্তে। তাদের জিপ এবং ক্যাম্পিং গিয়ার ঠিকঠাক পাওয়া গেলেও তাদের কোনো খোঁজ মেলেনি। একমাত্র পাওয়া যায় একটি ডায়েরির অংশ, যেখানে লেখা ছিল, আমরা কারো নজরে পড়েছি। তারা কথা বলে না, তারা কেবল আমাদের দেখে যাচ্ছে। আলজেরিয়ান মিলিটারি অভিযান চালালে তারা ফিরে এসে শুধু বলেছিল, আমরা কিছুই দেখিনি, কিন্তু অনুভব করেছি আমরা একা ছিলাম না। বলা হয় পাহাড়ের এক গুহায় কিছু রক্তচঙ্গা চিহ্ন পাওয়া গিয়েছিল, যা ছিল মানুষের হাতের ছাপ, অদ্ভুত বাঁকা আকারে আঁকা। আসলে এই পৃথিবীটা অবিশ্বাস্য। আমরা যতই আধুনিক হই না কেন, কিছু মানুষ এখনো প্রকৃতির এমন কোণে বাস করে যেখানে আইন চলে না, যুক্তি চলে না। তাদের পৃথিবী আলাদা, তারা বাঁচে আমাদের চোখের আড়ালে। আমরা তাদের নিয়ম ভাঙলে তাদের মধ্যেই হারিয়ে যেতে হয়। তাহলে ভেবে দেখুন, আসলে আমরা পৃথিবীর কতটুকুই বা জানি। তো বন্ধুরা, ভয়, রহস্য আর বাস্তবতাকে একসাথে জানতে আমাদের চ্যানেলটিতে অবশ্যই একটা ভালোবাসা দিয়ে রাখুন। আর কমেন্টে জানান আপনি কি সাহারার এমন নিষিদ্ধ গোষ্ঠীর অস্তিত্ব বিশ্বাস করেন। ধন্যবাদ।